বিচ্ছেদের পর মানুষ প্রচণ্ড একাকিত্বে ভুগতে থাকে। সবথেকে বড় কথা, এতদিনের অভ্যাস যেটা থেকে বেরোনো সত্যিই খুব কঠিন। বিচ্ছেদের পর যখন মানুষ ভেতর থেকে শেষ হয়ে যায়, তখন মনে হয় এই একাকিত্ব থেকে যেভাবেই হোক বেরোতে হবে, এবং এই একাকিত্ব থেকে বেরোনোর চক্করে মানুষ একটা ভুল ডিসিশন নিয়ে ফেলে। শুধুমাত্র মুভ অন করার জন্য নতুন একটা রিলেশনে জড়িয়ে পড়ে। এক সম্পর্ক ভাঙার দুঃখ ভুলতে, শূন্যস্থান পূরণ করতে নতুন সম্পর্কে মানুষ কিছু না ভেবে চিনতেই জড়িয়ে পড়ে। প্রথম প্রথম তখন সবকিছু ঠিক মনে হয়, কারণ নিজের কষ্টটা, বিচ্ছেদের যন্ত্রণাটা অন্য একটা মানুষের সাথে শেয়ার করা যায়, একাকিত্ব থেকে বেরোনো যায়। কিন্তু বিপত্তিটা ঘটে ঠিক তার কিছুদিন পর থেকেই। তখন সে রিয়েলাইজ করে যে শুধুমাত্র একটা শূন্যস্থান পূরণ করার জন্যই, মুভ অন করার জন্যই সে সম্পর্কটায় জড়িয়ে পড়েছে। যে ভালো লাগাটা প্রথমে ছিল তার ভালোবাসায় রূপান্তরিত হতে পারেনি। আসলে বিচ্ছেদের পরপরই ক্ষতটা না শুকানোর আগেই কোনো মানুষই নতুন কোনো মানুষকে আবার নতুনভাবে ভালোবাসার জন্য তৈরি থাকে না, সত্যিকারের অর্থে ভালোবাসতে পারে না। দেখবে আমাদের কোনো জায়গা কেটে গেলে যদি তুমি সারাক্ষণ সারাটাক্ষণ সেই জায়গাটা কোনো জিনিস দিয়ে পেঁচিয়ে রাখো, ব্যান্ডেজ করে রাখো, খুব তাড়াতাড়ি কিন্তু সেই ক্ষতর স্থানটা শুকোতে চায় না, আরও বেশি জায়গাটা ইনফেক্টেড হয়ে যায়। কিন্তু জায়গাটায় যদি তুমি মলম লাগিয়ে একটু হাওয়া বাতাস লাগতে দাও, তবেই কিন্তু জায়গাটা, সেই ক্ষত স্থানটা দ্রুত শুকোয়। এই সম্পর্কের ক্ষেত্রেও ঠিক সেই রকমই। বিচ্ছেদের ক্ষতটা শুকানোর আগেই নতুন একটা আবরণ দিয়ে সেটাকে ঢেকে দিলে ক্ষতটা তো রয়েই যায়, তাই না? সেই জন্য ক্ষত শুকানোর সময় দিতে হয়।
একটা সম্পর্ক, একটা বিচ্ছেদ মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। একটা বিচ্ছেদ মানে নিজেকে আরো ভালো করে চেনা, নিজেকে আরো ভালো করে বোঝা, নিজেও যে নিজেকে ভালো রাখা যায়, নিজের সাথেও যে সময় কাটানো যায়, এই বিচ্ছেদ থেকে কিন্তু এটাই আমাদের শিক্ষা নেওয়া উচিত। কিন্তু অনেকেই তা করে না। শুধুমাত্র মুভ অন করার জন্য একটা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, একটা নতুন রিলেশনে জড়িয়ে পড়ে, যার কারণে তোমার সাথে সাথে অপর দিকে থাকা মানুষটাও একটা সময়ের পর রিয়েলাইজ করে সম্পর্কটায় আদতেও কখনো ভালোবাসা ছিল না। যেটা ছিল তা হলো নিজের কষ্টটা লাঘব করার একটা চেষ্টা, একাকিত্ব থেকে পালানোর একটা চেষ্টা। তার মানে এটাই দাঁড়ায় যে তুমি শুধুমাত্র নিজের জন্য অন্য একজনের জীবনটাও দুঃখে ভরাচ্ছ। তুমি নিজের কষ্টটা লাঘব করার জন্য অন্যের ইমোশনটা ব্যবহার করছো। এতে তোমার থেকে নতুন মানুষটা ভালোবাসা পাওয়ার বদলে কষ্টটাই পায়। কিন্তু তার কি দোষ বলো তো? জানো তো, একটা ভাঙা কাপে তুমি যতই চা ঢালো, সেই চাটা কিন্তু গড়িয়েই পড়বে। সেই জন্য বিচ্ছেদের পর আগে পুরনো জায়গাটা রিপেয়ার করা উচিত। না হলে তুমি যতই নতুন সম্পর্কে যাও না কেন, নতুন মানুষটার সাথে নতুনভাবে সবটা শুরু করো না কেন, সম্পর্ক তৈরি করো না কেন, পুরনো অতীত কিন্তু তোমাকে তাড়া করবেই। তখন তুমি তোমাদের সম্পর্কের মধ্যে কোনো ছোট্ট ছোট্ট ঘটনায় তাকে মিস করবে, কারণ ক্ষতস্থানটা তো তোমার এখনো সারেনি, তার ওপর তুমি একটা আবরণ জড়িয়েছ মাত্র। কোনো সম্পর্ক মুভ অন করা মানে এই নয় যে তোমাকে তার পরিবর্তে কোনো একটা নতুন সম্পর্কে জড়াতে হবে। মুভ অন করার জন্য সব সময় যদি তোমার একটা মানুষ দরকার হয়, তাহলে তো ভবিষ্যতে এমন কত মানুষ তোমার জীবনে আসবে আর চলে যাবে।
যতদিন না নিজের মনকে বোঝাতে পারবে, আয়নার দিকে তাকিয়ে নিজেকে নিজে বলতে পারবে আমি একা ভালো থাকতে শিখে গেছি, ততদিন কিন্তু তোমায় আসলেই কেউ মুভ অন করাতে পারবে না। নিজেকে কন্ট্রোল করার চাবিকাঠিটা নিজের হাতেই রাখো। নিজে ভালো থাকার জন্য সবার আগে নিজের হাতটা নিজে ধরতে শেখো, তবেই তুমি যে কোনো পরিস্থিতি থেকে মুভ অন করতে পারবে। ভালো থেকো।